bangladesh এর একমাত্র স্বীকৃত football স্টেডিয়ামে বিগত 4-5 বছর ধরে সংস্কার কাজ চলতেছে। আর এই 4-5 বছর ধরে যে সংস্কার কাজ চলতেছে, এখানে হিউজ পরিমাণ টাকা খরচ হয়েছে। এই টাকার সাথে কিছু টাকা অ্যাড করে দিলে এই 4-5 বছরের ভিতরে নতুন একটা স্টেডিয়াম সুন্দরভাবে করা যাইত। কিন্তু তারপরেও এই স্টেডিয়ামটা সংস্কার হচ্ছে। এই স্টেডিয়ামে যখন ডেট দেয় এই সাল বা এই তারিখের ভিতরে সংস্কার হয়ে যাবে গা, এই মাঠ খেলার উপযুক্ত হবে, আবার তার এক মাস আগে আবারও ক্রীড়া মন্ত্রণালয়ের কাছে অ্যাপ্লিকেশন যায় যে সংস্কার কাজের মেয়াদটা আরও বাড়ায় দেওয়ার জন্য। এভাবে প্রায় আমার মতে, আমি যদি ভুল না করে থাকি, 4-5 বার চেঞ্জ হয়েছে। আর সর্বশেষ ছিল ডিসেম্বরে, এবং ডিসেম্বরে যখন ঘোষণা আসলো যে ডিসেম্বরের আগে খেলার উপযুক্ত হয়ে যাবে মাঠ, এর আগে আমি ভিডিও করছিলাম, ভিডিওতে আমি বলছিলাম আমি বিশ্বাস করি না ডিসেম্বরের আগে মাঠ প্রস্তুত হবে, ঠিক সেটাই হয়েছিল। ডিসেম্বরের আগে নভেম্বরে আবারও অ্যাপ্লিকেশন গেছিল মেয়াদ বাড়ানোর জন্য, আবারও মেয়াদ বাড়ায় মার্চে আনা হয়েছিল। আর মার্চের আগে ফেব্রুয়ারিতে এসে আবারও অ্যাপ্লিকেশন জমা পড়ছে ক্রীড়া মন্ত্রণালয়ে। কিন্তু এবার একটা সুখবর হচ্ছে, ক্রীড়া মন্ত্রণালয় ওইটা অ্যাকসেপ্ট করে নাই, মার্চের আগেই বা মার্চের মধ্যেই মাঠটা সম্পূর্ণ খেলার জন্য উপযুক্ত করে সম্পূর্ণ কাজ কমপ্লিট করে বাফুফেকে বুঝাই দিতে হবে। এখানে আমাদের জন্য আরেকটা সুখবর হচ্ছে, সেদিন ন্যাশনাল স্টেডিয়াম ভিজিট করতে গেছিল আমাদের বর্তমান ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আর উনি ওখানে একটা কথা বলছে, এত যে লেট হচ্ছে, এই যে এত সময় ধরে যে সংস্কার কাজ চলতেছে, এর ভিতরে তো নতুন স্টেডিয়াম করা যায়, কিছুক্ষণ আগে আমি যেটা বলছি। তো এই যে এত কেন লেট হচ্ছে, এত কেন টাকা লাগতেছে, এগুলার একটা তদন্ত করা হবে। আর আমি বাংলাদেশি football ফ্যান হিসেবে আমিও চাই এই স্টেডিয়াম সংস্কারে এত কেন টাইম লাগলো, এত কেন টাকা খরচ হইলো, এটার একটা তদন্ত হোক। আর এই তদন্ত রিপোর্টটা আমরা আশা করি সব বাংলাদেশি ফ্যানরাই দেখতে পারবো আসিফ মাহমুদ সজীব ভুইয়ার কাছ থেকে। দেখা যাক এখন এই স্টেডিয়াম নিয়ে কি হয়। আর সেদিন আসিফ মাহমুদ সজীব ভুইয়া যখন ন্যাশনাল স্টেডিয়ামে ভিজিট করতে গেছিল, সেখানে প্রেস কনফারেন্সে আরও কয়েকটা জিনিস বলছে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, উত্তরবঙ্গে নীলফামারী স্টেডিয়ামটা ফুটবলের জন্য খুব শীঘ্রই বরাদ্দ দেয়া হবে, যেটা আমাদের জন্য অনেক ভালো একটা নিউজ। কারণ আমরা সবাই জানি আমাদের লিগ, আমাদের football ঢাকা কেন্দ্রিক হয়ে যাচ্ছে। তো এই যে আমাদের football ঢাকা কেন্দ্রিক হচ্ছে, এটা আমাদের জন্য কিন্তু নেগেটিভ পয়েন্ট। আমাদের ফুটবলটাকে বাঁচাতে হলে আমাদের যে ফুটবলের লিগ বা আমাদের যে ফুটবলটা, এটা পুরো bangladesh কেন্দ্রিক করতে হবে। তার একটা পদক্ষেপ হতে পারে উত্তরবঙ্গের নীলফামারী স্টেডিয়ামটা বাফুফেকে বরাদ্দ দিয়ে দেওয়া ফুটবলের জন্য। আর আমরা কয়েকদিন আগে দেখছিলাম চট্টগ্রামেও আমরা একটা স্টেডিয়াম বরাদ্দ পেয়ে গেছি, মানে বাফুফে পেয়ে গেছে, এটা আমাদের জন্য পজিটিভ নিউজ। উত্তরবঙ্গের এই নীলফামারী স্টেডিয়ামটা যদি বাফুফের জন্য বরাদ্দ দেয় ক্রীড়া মন্ত্রণালয়, তাহলে আমাদের জন্য ভালো আমার মতে। আর সেদিন আসিফ মাহমুদ সজীব ভুইয়া কিন্তু ওই প্রেস কনফারেন্সে আরেকটা কথা বলছিল মেয়েদের football রিলেটেড, সাফ জিতুক, একুশে পদক জিতুক, যে যাই জিতুক না কেন, যখন আপনি অ্যাজ এ স্পোর্টসম্যান, তখন আপনার কিন্তু একটা নিয়ম শৃঙ্খলার ভিতরে থাকতে হবে, তখন আপনার কিন্তু ডিসিপ্লিনের ভিতরে থাকতে হবে, যেটা আমি মনে করি আমাদের সব bangladesh এর football ফ্যান বা সব football ফ্যান বা সব স্পোর্টস লাভার আমরা সবাই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে আমাদের কারেন্ট ক্রীড়া উপদেষ্টা, উনার সাথে একমত এই ডিসিপ্লিনের কথাই। তো এখানে আমি অবশ্যই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাথে একমত পোষণ করি। আর আপনারা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাথে একমত পোষণ করেন নাকি আপনাদের মতামত ভিন্ন, সেটা কমেন্টে জানাই দেন। আর এরপরে আরেকটা আপডেট নিউজ হচ্ছে Bangladesh national football team related. Bangladesh national football টিমের জন্য ম্যানেজার পদে অনেক দিন ধরেই মানুষ খোঁজা হচ্ছিল, কিন্তু ফাইনালি ম্যানেজার কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আমের খান। এর আগেও উনি bangladesh ন্যাশনাল football টিমের ম্যানেজারের দায়িত্বে ছিল, আবারও উনি আসছে। আশা করি উনি ভালোভাবে সামাল দিতে পারবে উনার যে দায়িত্বগুলা। আর তার সাথে সাথে এই ন্যাশনাল টিম রিলেটেড আরও দুইটা আপডেট আছে। এক হচ্ছে আমাদের এই ন্যাশনাল টিমের ফিজিও হয়ে গেছে আবু সুফিয়ান, এবং আমাদের এই ন্যাশনাল টিমের গোলরক্ষক কোচ হচ্ছে নুরুজ্জামান নয়ন। আমরা দেখছি ওনারা এর আগেও আমাদের আন্ডারে আমাদের সাথে কাজ করছে ন্যাশনাল টিমের সাথে, তো ওনাদের থেকে ভালো কিছু এক্সপেকটেশন থাকবে আমার, দেখা যাক সামনে কি হয়। আর এই ভিডিওর সর্বশেষ আপডেটটা হচ্ছে আমাদের আন্ডার 20 এর গোলকিপার আসিফ ভুঁইয়াকে নিয়ে। আপনারা আসিফ ভুঁইয়াকে এখনও পর্যন্ত যারা যারা চিনেন না তাদের জন্য বলে নিই, এই আসিফ ভুঁইয়া কিন্তু আমাদের bangladesh ন্যাশনাল টিমের আন্ডার 20 এর গোলকিপার এবং বসুন্ধরা কিংসের গোলকিপার। এই আসিফ ভুঁইয়া কিন্তু আমরা যেই গত বছর সাব আন্ডার 20 এর চ্যাম্পিয়ন হয়েছিলাম, ওইখানে ভালো একটা সার্ভিস দিয়েছিল bangladesh টিমকে যখন আমাদের শ্রাবণ অনুপস্থিত ছিল। তো এই আসিফ ভুঁইয়া কিন্তু ভালোই পারফরমেন্স করে আসতেছিল bangladesh এর আন্ডার 20-র হয়ে, তারপর বসুন্ধরা কিংসের হয়েও মনে হয় এক ম্যাচ নাকি দুই ম্যাচ খেলার চান্স পাইছে ও। এই আসিফ ভুঁইয়া কিন্তু বসুন্ধরা কিংস ছেড়ে এই মধ্যবর্তী দল বদলে পুলিশ এফসিতে পাড়ি জমাইছে, যেটা আমার কাছে মনে হয় খুবই ভালো ডিসিশন। কারণ যেহেতু আপনার বসুন্ধরা কিংসে অলরেডি কিন্তু ওখানে প্রতিষ্ঠিত গোলকিপার আনিসুর রহমান জিকো আছে, তার সাথে মেহেদী হাসান শ্রাবণও আছে, তো ওইখানে কিন্তু চান্স পাওয়া ওর জন্য অনেক বেশি টাফ হয়ে যাইতো, ও ম্যাচ টাইম পাইতোই না বলতে গেলে বসুন্ধরা কিংসে। তো ওই হিসেবে ও পুলিশ এফসিতে আসছে। এখন পুলিশ এফসিতে তুষার আসে, আমি যতটুকু এক্সপেক্ট করি এই সিজনে ও কিছু ম্যাচ টাইম পাবে, কিন্তু ও যদি আগামী সিজনেও পুলিশ এফসিতে কন্টিনিউ করে তাহলে ও আরও ভালো ম্যাচ টাইম পেতে পারে আমার কাছে মনে হয়। তো এই কারণে আমি বিশ্বাস করি ও যে সিদ্ধান্তটা নিছে ওইটা ওর কেরিয়ারের জন্য বেটার হবে এবং ও পুলিশ এফসিতে ম্যাচ টাইম পেলে নিজেকে প্রুভ করা আরও ভালোভাবে চান্স পাবে। আর আমি আশা করি ও পুলিশ এফসিতে বসুন্ধরা কিংসের তুলনায় বেশি ম্যাচ টাইমই পাবে। আর আমি অবশ্যই আশা করবো ভাই আসিফ ভুঁইয়া খুব ভালো একজন গোলকিপার এবং ও নিজেকে প্রুভ করবে এই পুলিশ এফসিতে আর ভালো পারফরমেন্স করুক এটাই চাই, কারণ বাংলাদেশি গোলকিপার আর গোলকিপার পজিশনে আমাদের অলরেডি প্লেয়ার আছে, কিন্তু তারপরেও কম্পিটিশন যত বেশি হবে তত বেশি আমাদের football এর জন্য ভালো, আমাদের জন্য ভালো। তো আমি চাই আসিফ ভুঁইয়া ভালো পারফরমেন্স করুক পুলিশ এফসিতে। আর আজকের ভিডিওতে আপডেট মোটামুটি এতটুকুই।
আর আমার যে ওপিনিয়নগুলো ছিল বা যে নিউজগুলো আপনাদের সাথে শেয়ার করছি, এগুলো নিয়ে আপনাদের কি মতামত সেগুলো কমেন্টে জানাবেন। আর আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।